হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করি সবাই পাশে থাকবে। আসলে আমার ভিডিও অতটাও ভালো হয় না, তারপরেও তো আমি চলে আসলাম রান্না নিয়ে সকালে। আমি যেহেতু একটু সকালে মানে উঠলাম আজকে, একাদশী ছিলাম তো এই জন্য। তো আমি ডালটা রান্না করে নিলাম। তারপরে আমি ঢেঁড়স ভাজি করার জন্য চুলোয় ঢেঁড়সটা দিয়ে দিলাম। ডালের সাথে ভাজি না হলে তো আসলে মজা হয় না। তো ঢেঁড়সটা আমি এভাবেই রান্না মানে ভাজি করি, একটু প্রথমে তেলের উপরে দিয়ে নাড়াচাড়া করলে তো ওই যে যে লালাটা ওটা চলে যায়, তারপর হলুদটা দিলে আর মানে জট পাকায় না। তো আমি ঢেঁড়স ভাজিটা নামিয়ে নেব, প্রায় হয়ে এসেছে। আসলে আমি ভিডিও তেমন একটা পারি না, বলতে এডিট করতেই পারি না, যে এই নতুন শিখছি, নতুন কাজ করছি, এর জন্য একটু ভুল ত্রুটি হতে পারে। তো আমি যে আগে শাক ভাজিটা করে রেখেছিলাম, সেখানে আমি ঢেঁড়স ভাজিটা উঠিয়ে রাখলাম। তো এই যে নতুন একটা ভাজি, আমি জানি এই ভাজিটা কেউই খায়নি হয়তো, হাতে গোনা দু একজন ছাড়া। তবে আমার হাজব্যান্ড এই ভাজিটা অনেক পছন্দ করে, এই জন্য তার জন্য আমি মাঝে মাঝে করি। আমিও যে খাই না তা না, মানে আমার তেমন একটা ভালোও লাগে না, আবার অনেক খারাপও লাগে না, এমনই একটা খাবার এটা। তো না বললে কেউ বুঝতে পারবে না, বলেই দিতে হবে। তো যাই হোক, আমি আরেকটা ভাজি, এটা হচ্ছে আলু আর উচ্ছে। আমি একটু তেলটা বেশি করে দিয়েছি, যেহেতু উচ্ছে একটু তিতো হয়, তেল বেশি করে দিলে একটু মুচমুচে করে ভাজলে গরম ভাতে ডালের সাথে বেশ মজা লাগে। আর বেশি করে তেল দেওয়ার কারণে তিতোটা থাকবে না, তিতো ভাবটা থাকবে না। তো গরম ভাতের সাথে কিন্তু আমার এই ভাজিটা অনেক ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে কমেন্টে জানিও। তো এই যে ভাজি, আমার তিন প্রকার ভাজি আমার এটা হয়ে গেছে, আমি এখানে নামিয়ে নিয়েছি। তো দুধ জাল দিয়ে আমার ছেলের জন্য প্রতিদিনই আমি চেষ্টা করি তাকে একটু দুধ খাওয়ানোর, কারণ সে তো ভাত খেতে চায় না, একবার ভাত খেলে আর একবার খায় না, এই জন্য ডিম দুধ এটা আমি দেওয়ার চেষ্টা করি। তো দুধটা জাল দেওয়া হয়ে গেছে। এই যে আমি সেই স্পেশাল ভাজিটা আলাদা বাটিতে রেখে দিয়েছি। তো নামটা এবার বলেই দিই, হ্যাঁ, এটা হচ্ছে আমড়া ভাজি। আমরা তো অবশ্যই চেনো সবাই। তো আমড়া ভাজিটার কথা শুনে হয়তো অনেকে হাসতে পারো, তবে খেয়ে দেখতে পারো। তবে আমি সর্ষে ফোড়ন দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়ে ভাজি করলে ভালো লাগে। ভাতটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম রাইস রাইস কুকারে। তো একটু নাড়াচাড়া করে রাখছি যাতে ঝুরঝুরে থাকে, এঁটে না যায়। এবং হ্যাঁ, এই যে আমার সেই স্পেশাল খাবার পরিবেশন পদ্মপাতায়। তো পদ্মপাতায় কে কে খাবার খেয়েছো তোমরা জানিও। হ্যাঁ, আমি তো ছোটোবেলায় খেয়েছি, শুনেছি অনেক নাকি উপকার। যাই হোক, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জানি না কেমন হয়েছে, তো পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, শুভকামনা।